দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসের প্রথম উইকে নির্বাচন হয়ে যাবে এমন ঘোষণা ইতিমধ্যে ইউনূস সরকার এবং ইলেকশন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। এই নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো ব্যাপক ব্যস্ত সময় পার করছে এবং এলাকায় গিয়ে তারা তাদের শোডাউন চালাচ্ছে। বিএনপি জামাতে ইসলাম ব্যাপক হারে প্রচারণা চালাচ্ছে নির্বাচনকে সামনে রেখে। আপনারা এতটুকু জানেন যে এবার নির্বাচন হয় খুব খারাপ নির্বাচন হবে, না হলে খুব ভালো নির্বাচন হবে। ইতিমধ্যে আমরা মানুষের কাজকর্মে এই ব্যাপারগুলো স্পষ্ট লক্ষ্য করতে পারছি। ইউনূস সরকার বরাবরই বলছে যে এই নির্বাচন এবার সবথেকে ভালো নির্বাচন হবে এবং ইতিহাসের সেরা নির্বাচন করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কি এই নির্বাচন আসলে করতে পারবেন নাকি পারবেন না, এই ব্যাপার নিয়ে অনেক মতপার্থক্য রয়েছে। তো এবার আসি, কনক সারোয়ার একটি জরিপ চালিয়েছে। সেই জরিপে মূলত কোন দল ক্ষমতায় যাবে এবং সামনের নির্বাচনে কোন দলকে মানুষ চাচ্ছে এই ব্যাপারটা নিয়ে একটা প্রশ্ন রেখেছিলেন। তো অবিশ্বাস্যভাবে সেই প্রশ্নে কিন্তু এগিয়ে গিয়েছে জামাতে ইসলাম। সেখানে তিনি তিনটি অপশন রেখেছিলেন, জামাত, বিএনপি এবং এনসিপি। তো তার জরিপে আমরা দেখেছি সেখানে প্রায় তিপ্পান্ন শতাংশ ভোট পেয়েছে জামাতে ইসলাম, তিরিশ শতাংশ ভোট পেয়েছে বিএনপি এবং বাকি ভোটগুলো পেয়েছে এনসিপি। এখন প্রশ্ন হচ্ছে যে জামাতে ইসলাম কি এবার ক্ষমতায় যেতে পারবে? বিভিন্ন সময় আমার মনে হয়েছিল যে জামাতে ইসলাম এবার যে তাদের একটা জোয়ার উঠেছে, এবার কিন্তু তারা ক্ষমতায় গেলে যেতেও পারে। কিন্তু পরক্ষণে ভাবি যে জামাতে ইসলাম বিগত সময়গুলোতে তাদের দশ থেকে পনেরো পার্সেন্ট ভোট ছিল সারা বাংলাদেশে। তো এবার যেহেতু তাদের ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা বেড়েছে, সেহেতু এই ভোটটা সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ শতাংশে গিয়ে পৌঁছাতে পারে। অনেক রাজনৈতিক বিশ্লেষকও কিন্তু সেম কথাগুলোই বলছেন। আবার কিছু কিছু সাংবাদিক তারা কিন্তু বলছেন ভিন্ন কথা। তারা বলছেন যে জামাতে ইসলাম এবং এনসিপি তারা কখনোই ক্ষমতায় যেতে পারবে না। বাংলাদেশ এখনো ওরকম পরিস্থিতি তৈরি হয়নি যে এনসিপি বা জামাতে ইসলামকে মানুষ ভোট দিবে। চার থেকে পাঁচ কোটি নতুন ভোটার রয়েছে, তাদের মধ্যে আবার অন্যরকম কথাবার্তা শোনা যাচ্ছে। তারা বলছে যে দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হবে এবং যারা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ, টেন্ডারবাজ মুক্ত সমাজ উপহার দিতে পারবে, আমরা সেই সমস্ত সেই সকল দলকে আমরা ভোট দিয়ে থাকবো। তো সেই দিক থেকে বিচার করতে গেলেও কিন্তু ক্ষমতায় সামনে জামাতে ইসলামের যাওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। এর মধ্যে আবার প্রশ্ন উঠেছে যে আওয়ামী লীগের যে একটা বড় অঙ্কের ভোট ব্যাংক রয়েছে, এই ভোটারগুলো কি ভোট কেন্দ্রে যাবে ভোট দিতে? কেউ বলছে যে তারা বিএনপির সাথে যুক্ত হবে, কেউ বলছে জামাতে ইসলামের সাথে যুক্ত হবে, কেউ বলছে এনসিপির সাথে যুক্ত হবে। তবে এই ভোটারগুলোর অনেকেই আবার বলছেন যে তারা ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন না যদি না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। তবে আমি বরাবরই বলছিলাম যে সামনের নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। তবে তারা কতদিন স্টে করতে পারবে এটা নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে, কারণ বিএনপি ক্ষমতায় গেলে পলাতক আওয়ামী লীগ কিন্তু তাদেরকে প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা করবে, এখন যেটা করে যাচ্ছে তারা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।